আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। আজ বাংলাদেশের একটি খুশির সংবাদ প্রত্যেক মানুষের জন্য আজ সেটি ছড়িয়ে পড়েছে। সমন্বয়করা এখন দৌড়াচ্ছে, পালাচ্ছে, মায়ের খাচ্ছে, গণপিটুনিতে তারা শিকার হচ্ছে। এই গণপিটুনি দিয়ে হাসনাত আবদুল্লাহকে বড়া মজলিস থেকে তাদেরকে তাকে তাড়িয়ে দিয়েছি, তাকে হেনস্থা করেছি, তাকে অপমান করেছি। এই সমন্বয়কের কারণে আজ আমার শান্তিপূর্ণ বাংলাদেশ ধ্বংস হয়েছে। এই ধ্বংস এমনভাবে করেছি, যারা বড় বড় লিডার, যারা বয়োজ্যেষ্ঠ এবং দলভিত্তিক উনিশশো একাত্তর সালের যে যোদ্ধা, যে দেশ পরিচালিত হয়েছে দলের মাধ্যমে, সেই দলদের মানুষদেরকে তারা অপমান করছে, দেশ থেকে তারা তাড়িয়ে দিয়েছে, দেশ থেকে তারা বাড়ি পুড়িয়ে দিয়েছে, পুলিশকে হত্যা করেছে, বাড়িঘর জ্বালিয়ে দিয়েছি, রাস্তাঘাট বন্ধ করে দিয়েছি। এমনভাবে ক্ষতি সম্পন্ন করেছে বাংলাদেশকে, তা পৃথিবীর কোনো দেশে এরকম সৃষ্টি হয় নাই। এটি বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে তা প্রমাণিত করেছে এই সমন্বয়করা। এই সমন্বয়কের কারণে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ দুর্ভোগে আছে। আপনি বিএনপি বলেন, জামাত বলেন, যে কোনো দলের বলেন কিংবা আওয়ামী লীগ বলেন, প্রত্যেক দলের জন্য একটি হুমকি স্বরূপ দাঁড়িয়েছে এই সমন্বয়করা। এই সমন্বয়কের কারণে আজ বাংলাদেশের মাটি পাকিস্তানের রূপ তৈরি হয়ে গেছে, যার কারণে আজ আমার বাংলাদেশের মানুষ শান্তিতে নেই, কষ্টে জর্জরিত এদেশের মানুষ। এদেশের মানুষ কি চায় জানেন? শুধু ভালোবাসা, একে অন্যের প্রতি ভালোবাসা। এই ভালোবাসাটা দিয়ে এই দেশকে জয় করতে চায়। তাই বিএনপি বলেন, জামাত বলেন, দেশের যে কোনো পরিবেশ, যে কোনো দলের সৃষ্টি আপনি বলেন না কেন, ভালোবাসা দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। সেই ধারাবাহিকতায় আওয়ামী লীগ সরকার বিগত সতেরো বছরে যা করে গিয়েছে সেটি মানুষের ইতিহাস হিসেবে থাকবে। আজ আমি বাংলাদেশের মানুষের যে তৃণমূল পর্যায়ে যে জনগণ যারা এই কষ্টের মধ্যে আছে, তাদের এই কষ্টকে দুর্ভোগ করার জন্য, দূর করার জন্য আপনারা শুধু হাতের মুষ্টিকে শক্তিশালী করুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। আপনাদের উপর এই আস্থা রেখে মাননীয় শেখ হাসিনাকে তাকে ফিরিয়ে আনেন, দেশকে আবার তাকে উপহার দেন, দেখবেন আবার নতুন করে দেশকে একটি জ্বলন্ত প্রমাণ রোল মডেল তৈরি হয়ে যাবে। আপনাদের হাতের দিকে তাকিয়ে এই বাংলাদেশ দীর্ঘজীবী হবে। তাই বাংলাদেশের মানুষকে আহ্বান করছি, আপনারা ফিরে আসুন, দেশকে ভালোবাসুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই বলে আমি আজ বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ।